ও মা দেখেছ ওরা কেমন মারপিট করছে চল তো দেখে আসি হুম বড়সা ফটো দেখতে আরে আমি সত্যি বলছি যদি না বিশ্বাস হয় তাহলে মাকে জিজ্ঞেস কর আবার বলছিস মিথ্যা করতো তোর মার এই কি হয়েছে না কি আর ঘরটা এরকম অবস্থা করেছিস কেন ও মা দেখো না দাদা বলছে আমাকে কুনিয়ে নিয়ে এসেছ উম ও মা তাহলে কি সত্যি করে এনেছ চমাকে কে বললো তোকে এইসব বাজে কথা ওই তো রজত দাদা বলল এর আন্দন দেখতে দেখতে তা কি বলেছে একটু শুনি তোর রজত দাদা তোমার বিয়ে আনবালে আমার তো একটাও ছবি নেই আমি কি তখন ঘুমাচ্ছিলাম আমি কোথাও ছিলাম আমার ছবি নেই কেন তাহলে কি রজত দাদা যেটাই বললে সেটাই ঠিক না আমি সব বলি ও মিথ্যে কথা বলছে আমি মিথ্যে কথা বলছি আমি মিথ্যে কথা বলছি তুই তো বললি আমি কখন বললাম রজত ভাইকে কিন্তু কাঁদাবি না আমি কিন্তু